আসসালামু আলাইকুম, শুভ সকাল। আসলে কাজের চাপ থাকায় আজকে কয়েকদিন তেমন একটা সোশ্যাল মিডিয়াতে যাওয়া হয় না। তো আসলে মাঝে মাঝে কিছু নোটিফিকেশন ইচ্ছার বাইরেও চলে আসে, সেগুলা দেখার পরে আর নিজেকে কন্ট্রোলে রাখা যায় না। দেশ এবং জাতির ক্রান্তি লগ্নে সবসময় প্রবাসীরা পাশে ছিল, ইনশাল্লাহ আগামীতে থাকবে। এই যে দেখেন কত সুন্দর পৃথিবীর মধ্যে আমরা বাস করি। ওই পৃথিবীরই একটা দেশ, বাংলাদেশ থেকেও আয়তনে ছোট, গ্রিস। ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ, খুবই সমৃদ্ধ এবং ঐতিহ্য এবং অনেক পুরাতন একটি দেশ। এখানকার কালচার দেখলে মনে হয় না এটা একটা পুরাতন দেশ। ওরা ক্রমান্বয়ে আপনার ইউরোপের যে সেন্ট্রালের দেশগুলো আছে, এগুলোর চাইতে কোনো অংশে এগিয়ে যাওয়ায় কম না। এখানকার পরিবেশ বলেন, এখানকার মানুষের সভ্যতা বলেন, প্রত্যেকটা জিনিসই আমাকে মুগ্ধ করে, প্রত্যেকটা কাজই আমাকে মুগ্ধ করে এখানকার। ওরা ইউরোপিয়ান হওয়া সত্ত্বেও ওদের ভেতরে যে মানুষের জন্য ভালোবাসা, পশু প্রাণীদের জন্য ভালোবাসা, এটা কোনো অংশে সেন্ট্রাল ইউরোপের মানুষের তুলনায় কম না, বরঞ্চ বেশি। আমিও কয়েকটা দেশ ঘুরে আসছি। এদের অতিথি আয়ন এবং মনোমুগ্ধকর ভালোবাসা আপনার জন্য, সেটা এখানে না আসলে হয়তো বুঝতে পারতাম না। তো এদের তুলনায় যদি আমরা আমাদের জাতিগতভাবে আমাদের যে শিষ্টাচার চলতেছে দেশে, এগুলো চিন্তা করি, তাহলে এদের তুলনায় আমাদেরকে যদি আপনি হিসাবের খাতায় রাখবেন না মনে হয়। কেননা এখানকার মানুষগুলোর আচার আচরণ এইরকম যে আপনি এদের তুলনা আপনার সাথে করতে পারবেন না বেসিক্যালি। আজকে এক মাস হতে চললো আমি এই দেশটাতে। এই যে রাস্তাঘাটে আমি বিভিন্ন সময় অনেক রাতে হাঁটাহাঁটি করি, এগুলা দুই পাশেই গাড়ি। রাস্তাতে আপনি যে রাস্তাতে যাবেন, এখানকার রাস্তার পাশে ওরা গাড়ি পার্কিং করে রাখে। আমি দুঃখিত, আমার ভিডিওটা অনেক লম্বা হবে, কেননা দেশের যে বর্তমান পরিস্থিতি, এগুলো তুলে ধরতে হলে একটু লম্বা লম্বা ভিডিও করতে হয়। এই যে গতকালকে রাতে একটা ভিডিও দেখলাম, যেটা লাস্ট আপডেট, যে বনশ্রীতে আপনার একটা স্বর্ণ ব্যবসায়ীকে তিনটি মোটর সাইকেলে করে 6-7 জন যেভাবে ধারালো দেশীয় অস্ত্র এবং হাতে গুলি নিয়ে যেভাবে ওনার উপরে ঝাঁপিয়ে পড়েছে, ৭১ সালে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা I don't know. আর ঘটলেও আমি বিশ্বাস করি না যে এরকমভাবে একজনকে 6-7 জনে এসে এলোপাতাড়িভাবে হামলা করে। খুবই ন্যাক্কারজনক এবং খুবই দুঃখজনক ঘটনা। ৫ই আগস্টের পরে অনেকগুলো ঘটনার জন্ম। আমি বলি, এগুলো যারাই করুক, যারাই ঘটিয়ে থাকুক, দেশকে যতই অস্থিতিশীল করার চেষ্টা করুক, তবে একজন জাতি হিসেবে সবারই, একজন নাগরিক হিসেবে সবারই আসলে প্রাপ্য যে অধিকারটুকু আছে সেগুলো পাওয়ার সবারই অধিকার আছে। যে আমরা সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, আগেও ছিলাম, এখনও আছি, সামনেও থাকব। তবে আইনকে আইনের গতিতে চলতে হবে। রাজনীতির বাইরে গিয়ে আইনের ব্যবহার করুন, আইনকে আরও শক্তিশালী করুন, সেনাবাহিনীকে সেনাবাহিনীর যে পুরনো একটা ঐতিহ্য আছে এটা ফিরিয়ে দিন, পুলিশকে পুলিশের যে পুরনো একটা ঐতিহ্য আছে এটা ফিরিয়ে দিন। র্যাব যেহেতু বিলুপ্ত হয় নাই, র্যাবকে একটু সংশোধন করুন যে যারাই এই অপকর্মগুলো ঘটিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে এখনই যদি আপনি কোনো অ্যাকশন না নেন, তাহলে আসলে সামনের দিনটা যে বাংলাদেশে আপনি যে বাংলাদেশের চিন্তা করতেছেন, যে বাংলাদেশ বিনির্মাণের চিন্তা করতেছেন, এটা আপনি কখনোই পারবেন না। তো দেশের এই ক্লান্তি লগ্নটা খুবই ভয়াবহ। আমি এরকম আর কোনো শাসনামল দেখি নাই মনে হয় যে দিনের আলোতে এখন ডাকাতি হচ্ছে। এগুলো তো ডাকাতি না, এগুলো আসলে একটা মানুষের জীবনের নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এই হচ্ছে অবস্থা। তো এগুলো থেকে যদি আমরা এখন নিজেদেরকে বের করে না নিয়ে আসতে পারি, তাহলে আমাদের সামনে যে উজ্জ্বল ভবিষ্যৎ, আমাদের দেশ গড়ার লক্ষ্যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, এটা আমরা কখনোই সফল হব না। তো অতএব সরকারের প্রতি বিনীত অনুরোধ থাকবে যে আমাদের দেশটা বৈষম্য যেহেতু থাকবে না, সেহেতু সবার সমান অধিকার পাওয়ার আপনি আশ্বাস দিলেই হবে না, এটাকে আপনি বাস্তবতায় রূপ দিতে হবে।
আমি একটা জিনিস চিন্তা করি, যদি আমাদের দেশে যদি শহরের বাড়িগুলো এরকম হতো তাহলে কি হতো। এই যে দেখেন রাস্তার পাশে কত সুন্দর সুন্দর বাড়ি, প্রত্যেকটা বাড়ির ডিজাইন একই রকম এবং প্রত্যেকটা বাড়িও একই স্টাইলের করা। তাহলে তো আমার মনে হয় ঘরে ঢুকে যেভাবে ধর্ষণ চলতেছে, যেভাবে ডাকাতি চলতেছে, এগুলো রাস্তায় করতো না, এগুলো ঘরে গিয়ে করতো। ততএব একটা দেশ যেভাবে একটা দেশকে ফলো করে এখানকার, এই যে গত কিছুদিন আগে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ করে দেওয়ার পর থেকে ক্রোয়েশিয়াকে বলকানের বিভিন্ন দেশ যেভাবে ফলো করতেছে, যদি আমি আপনি আমার দেশটা যদি আমরা এশিয়ার কোনো সমৃদ্ধ দেশকে যদি আমরা ফলো না করতে পারি, যদি এগিয়ে না নিতে পারি, তাহলে এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। তো সবাই আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।